Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only.
নৈহাটিতে উপনির্বাচন চলাকালীন সাত সকালে গুলি চলল ভাটপাড়া পুরসভার ১২ নম্বর ওয়ার্ডে। মৃত্যু হল তৃণমূলের প্রাক্তন ওয়ার্ড সভাপতির। বুধবার সকালে তৃণমূল নেতা অশোক সাউ যখন বাজার করতে বেরিয়েছিলেন তখন তাকে লক্ষ্য করে গুলি চালানো হয় বলে অভিযোগ। হাসপাতালে ভর্তি করা হয় ওই তৃণমূল নেতাকে, পরে সেখানেই তার মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, বাজারের পথে একটি চায়ের দোকানে এসে দাঁড়ান তিনি। সেই সময় কয়েকজন দুষ্কৃতী পায়ে হেঁটে এসে ঘিরে ধরে তৃণমূল নেতা অশোক সাউকে। এরপর এলোপাথারি গুলি চালায়। পরে তাকে লক্ষ্য করে সকেট বোমাও ছোড়া হয় বলে অভিযোগ।
হঠাৎ বাইরে থেকে দুমদাম বুমবাম মানে আওয়াজ, আমরা বলি বাজি হবে, আমরা বাজি হবে, ও তো বিসর্জন, জগৎ বিসর্জন হবে। তো আমরা একটু এবার দেখি হঠাৎ দেখছি ভিতরে আমার বম চলছে। আমার কোলে বাচ্চা ছিল, বাচ্চাকে নিয়ে আর একটা 11 বছরের মেয়ে ছিল, ওকে নিয়ে পুরো একদম মানে কোলে নিয়ে একদম কোনো রকম বাঁচলাম। ওই 2 মিনিট মধ্যে আমরা বুঝতে পারবো কি কে বম চালালো, কে কাকে চালালো, আমরা দেখতে পারবো। যদি দেখতে যাই আমাকে গুলি লেগে যাবে। একদম বাইরে থেকে ভিতরে ঢুকে গেছে, যে ওর টার্গেট ছিল, ওর টার্গেটে মারতে গেলে ভিতরে ঢুকে গেছে।
গলি বমে চলেছে, আমি সেটা দেখেছি। অশোক সাউ।
অশোক সাউ, সে কি এখানেই থাকে?
হ্যাঁ, এখানে বাজারে, পুরানো বাজারে থাকে।
আচ্ছা, সে কি রোজ আপনার কাছে আসে চা খেতে?
হ্যাঁ, চা খেতে আসে।
গুরুতর আহত অবস্থায় ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয় ওই তৃণমূল নেতাকে। অবস্থার অবনতি হওয়ায় ব্যারাকপুরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে, সেখানেই মৃত্যু হয় তার। খবর পেয়েই ঘটনাস্থলে যান পুলিশ কমিশনার অলোক রাজৌরিয়া। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন তিনি। পাশেই নৈহাটি বিধানসভায় নির্বাচন ছিল। সকাল থেকেই বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল সেখানে। তারই মধ্যে কি করে দুষ্কৃতীরা পায়ে হেঁটে এসে একজনকে গুলি করে মারল তা নিয়ে বিস্মিত এলাকার মানুষ। সব মিলিয়ে রীতিমতো আতঙ্কের পরিবেশ এলাকায়।
তিনজন এখানে চা দোকানে আসেন, তারা অশোক সাউ নাম করে স্থানীয় যুবক যে আছে তার লক্ষ্য করে গুলি করেন। আর ওনারা যে এখানে যারা স্থানীয় লোক ছিল তাদের স্টেটমেন্ট অনুযায়ী একটি বমু চার্জ করে ওনার উপরে ফরবরি 2023-এ একবার और অ্যাটেম্প্ট আগে অ্যাটেম্প্ট হয়েছিল। সেই ঘটনায় আকাশ নাম করে একটা লোক ওই স্থানীয়, তার ছোট ভাই ও মারা গেছে আকাশ, ছোট ভাই ইনভলভমেন্ট আমরা পেয়েছিলাম। আমরা চারজনের বিরুদ্ধে চার্জশিট করেছিলাম। আমরা এখন ইনভেস্টিগেশন খুবই প্রাথমিক স্টেজে, আমরা যতগুলো এভিডেন্স, সিসিটিভি ফুটেজ, বাকি এখানে অনেকই লোক ছিলেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা খুব শীঘ্রই এটা কিনারা করব।
ঘটনায় রিপোর্ট তলব করে নির্বাচন কমিশন। এই হামলার সঙ্গে তৃণমূলেরই একাংশ জড়িত বলে অভিযোগ উঠেছে। মৃতের স্বজনরা তৃণমূলেরই অন্য গোষ্ঠীর বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছেন। পরিবারের পক্ষ থেকে বেশ কয়েকজনের নামও পুলিশকে জানানো হয়েছে। তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের অভিযোগে সরব পদ্ম শিবির।
ওটা তো উপদ্রুত অঞ্চল হয়ে গেছে, তৃণমূলের কল্যাণে ওটা উপদ্রুত অঞ্চল হয়ে গেছে। নৈহাটি, ব্যারাকপুর, ভাটপাড়া কার্যত কি পরিস্থিতি দাঁড়িয়েছে আইন শৃঙ্খলা সকলে জানেন। অর্জুন সিং এর বাড়িতে বোমা পড়ছে, সেই বাড়িতে তো তার ছেলে আছে, সে তো বিধায়ক। তো এরা যে রাজ্যে প্রকাশ্যে দিবালোকে বিজেপির এমএলএর বাড়িতে বোমা বৃষ্টি হয়, তাহলে সেখানে তো এ ধরনের ঘটনা ঘটবেই। তৃণমূলকে তৃণমূলের হাত থেকে বাঁচানোর জন্য তো এ রাজ্যে তৃণমূলের বিসর্জন প্রয়োজন আছে।
JJI jute mill line, Anglo India line, তারপরে আপনার ওই তিনসুতিয়া লাইন, জেহাদিদের ক্রিমিনালদের একটা আড্ডা হয়েছে, সেখানে হিরোইন বিক্রি থেকে নিয়ে একটা মানুষ যদি যে ওখানে যে কুলি লাইনে থাকে 1 ঘন্টা 2 ঘন্টার জন্য 3 ঘন্টার জন্য ডিউটিতে গেলে তার ঘরটা কেড়ে নেয়, লুট করে নেয়, ঘর দিতে গেলে আবার ওকে পয়সা দিতে হয়। ভুরি ভুরি কমপ্লেন আছে। জগদ্দল থানার এলাকার মধ্যে সব জায়গা ক্যামেরা লাগানো আছে। 20 মিটার দূরে থানার সামনে মেন রোডের উপরে আমার মনে হচ্ছে থানা দুটো গাড়ি ওখানেও থাকে, যে চায়ের দোকানে, নাম করা চায়ের দোকান, তৃণমূলের অফিস আছে ওখানে, তৃণমূলের সভাপতি আছে নাকি ও। 2 বছর 1.5 বছর আগে আমার মনে হচ্ছে ওর উপরে আবার এই গুলি চলেছে, আবার একে আবার অ্যাটাক হয়েছিল এর উপরে, এই অশোক সাহেবের উপরে। আজকে তাকে আবার মেরেছে। ভাবুন, এরাই প্রিয়ঙ্কু পান্ডের উপরে গুলি চালিয়েছিল, বোম চালিয়েছিল। এদেরকে প্রিয়ঙ্কু পান্ডের উপরে গুলি চালানো কেসে এদের নাম আছে, আবার তারাই একে মারল। তাহলে ভাবুন এখানে লোহাচোর সোমনাথ শ্যাম কি অশান্তি করছে পার্থভূমিকে আশীর্বাদ নিয়ে। এই পুরো টাকা নেক্সাস পুলিশ আর তৃণমূল কংগ্রেস আর এরা এই নেক্সাসের মধ্যে এই ঘটনাগুলো ঘটিয়েছে। এরা ক্রিমিনালকে নিয়ে নাচানাচি করছে। আমি তো আগেও বলেছি, এই ক্রিমিনালকে নিয়ে যারা নাচানাচি করে এই ক্রিমিনালরা তাদের মাথার উপরে চলে যায়।
বিজেপিকে পাল্টা তোপ দেগেছে শাসক শিবির।
অর্জুন সিং যে গুন্ডা রাজের চাষ ব্যারাকপুরে করে গেছে, সেটা সারাতে তো কিছুটা সময় লাগবে, ঠিক আছে? সমস্ত জায়গায় ভাটপাড়া ছিল টোল পণ্ডিতদের জায়গা, সারা বিশ্বের মানুষ ভাটপাড়াকে প্রণাম করত টোল পণ্ডিতদের জন্য। সেই জায়গাটাতে অর্জুন সিং ক্রিমিনালদের আড়ত বাড়িয়ে গেছে, নিজে খুন করেছেন আর অনেক খুনি বানিয়েছেন।
সেটা পরিষ্কার করতে সময় লাগবে, কিন্তু পরিষ্কার হবেই। অর্জুন সিংকে বলে দেবেন, পার্থ ভৌমিক গুন্ডারাজ পরিষ্কার করে ছাড়বে, ছাড়বে, এবং তার জন্য ভাটপাড়ার যে সবচেয়ে বড় গুন্ডা তাকেও ভাটপাড়া ছাড়তে হবে।
নির্বাচন হবে আর অশান্তির ঘটনায় ভাটপাড়া শিরোনামে উঠে আসবে না তা সাধারণত হয় না। 24শে নৈহাটি বিধানসভার উপনির্বাচনেও সেই ধারাই বজায় থাকল। যদিও ভাটপাড়ায় গুলিকাণ্ডের সঙ্গে কোনো যোগ নেই উপনির্বাচনের, জানিয়ে দেয় নির্বাচন কমিশন। দীপ সেন ও সৃঞ্জনী পোদ্দারের রিপোর্ট, samay kolkata।